আজকের পর্বে থাকছে নিরামিষ সজনে ডাঁটা, যেটা পাতে থাকলে অন্যান্য সবজির কথা একদমই ভুলে যাবে। তো প্রথমে একটি মিক্সার জার নিয়েছি, এর ভিতরে নিচ্ছি আধা কাপ পরিমাণে পোস্ত দানা আর নিচ্ছি আধা কাপ পরিমাণে সর্ষে দানা। তো এই সর্ষেগুলোর ভেতরে কালো সর্ষেও রয়েছে, তোমরা এখানে কালো বা সাদা দুটোর যে কোনো একটা নিতে পারো বা মিক্সড করেও নিতে পারো। তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার মিহি করে পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখো মিহি পেস্ট বানানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। কড়াইতে আধা কাপ সরিষার তেল দিয়েছি। ডুমো করে কাটা একটি আলু নিয়েছি। আলুটাকে এবার সর্ষের তেলের ওপরে লালচে কালার করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে এক চিমটে হলুদ দিচ্ছি। হলুদটা দিয়ে আলুটা ভাজলে দেখতেও ভালো লাগে। আর এখানে আলুটা ভাজার ফলে ফিফটি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে আলুটাকে ভাজবো। প্রত্যেকটা সবজি এখানে অল্প পরিমাণে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণে সবজিগুলো দিলে সজনে ডাঁটাটা খেতে একটু বেশি ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। একই তেলে ডালের বড়ি ভেজে নেব। এই বড়িগুলোর বদলে আমরা ডাল ভিজিয়ে বড়া উঠিয়েও কিন্তু সজনে ডাঁটা দিয়ে রান্না করতে পারি। তো বিউলির ডালের শুকনো বড়ি দিয়ে সজনে ডাঁটার টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। তো এখানে বিউলির ডালের শুকনো বড়িগুলোই নিয়েছি। লালচে কালার করে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। কালো জিরাটা তেলের ওপরে একটু হালকা ফ্রাই করে নিতে হবে। তারপর দিয়ে দিব বেটে রাখা সর্ষে আর পোস্ত। ঝালটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সার জারটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এক চিমটে হলুদ আর দিচ্ছি জিরার গুঁড়ো চা চামচের আধা চামচ পরিমাণে। তেল মশলা খুবই কম আর নিরামিষ তরকারি খেতে ভীষণ ভালো লাগে। মশলা একদমই কম ব্যবহার করেছি। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। এই ডাঁটাগুলো কেটে রাখার পর কখনোই জল দিয়ে ভিজিয়ে রাখবে না, তাহলে একটু তেতো হয়ে যাবে। প্রথমে ধুয়ে নেবে, তারপর এইভাবে কেটে জল ঝরিয়ে রাখবে। এবার সজনে ডাঁটা হালকা করে একটু কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি ডালের বড়ি আর আলু। এবার তিনটে সবজি একসাথে আরেকটু কষিয়ে নেব, প্রায় এক মিনিট মতো। খুব বেশি যে পুড়িয়ে কষাতে হবে তা নয়। কাঁচা মশলা তো একদমই নেই, তবে সর্ষে আর পোস্তটা আছে, আমি আগেই কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি গ্লাসে দুই গ্লাস মতো জল আর স্বাদ মতো লবণ। ভালো করে এপিট ওপিট করে একটু নাড়া দেবো, তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। আস্তে আস্তে মজে যাবে ডালের বড়ি আর সজনে ডাঁটা।
প্রায় দশ মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে রান্না হয়েছে। ডালের বড়ি আলু সমানভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা একবার চেক করে নিতে হবে, আর লবণটা অবশ্যই একবার চেক করে নেবে। একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। ভাতের সাথে পরিবেশন করবে, খেতে অপূর্ব লাগে। তো কেমন হয়েছে সজনে ডাঁটার এই নিরামিষ রান্নাটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থেকো, thank you.